এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি দেখেন একটা জায়গায়, আসতে থাকেন আমার সাথে। এর আগেও কিন্তু আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছিলাম আমি, এই সাইড পার হই। এই যে দেখেন এতটুকু পেয়ারা গাছে কত ফুল আসছে দেখেন। এর আগে কিন্তু একটা ভিডিওতে আমি পেয়ারা শেয়ার করছি গাছ থেকে পেরে। এই দেখেন এর ভিতর খাজানা আছে, কোন জায়গায় আমি তো দেখতেই পারতেছি না। দেখি তো এটা কেমন ইয়ে হোক। এই যে ওরে আল্লাহ, পিঁপড়ে পিঁপড়ে হয়েছে। দাঁড়াই যে এটা খুলি আস্তে আস্তে, এটা খুলি। মাশাআল্লাহ, দেখেন এই যে একদম গোড়া থেকে। ভাই বলতেছিল সেরার জন্য একটা সিঁড়ি, বিসমিল্লাহ। এই যে দেখেন বিসমিল্লাহ, এই যে একটা, আর একটা কি উঠাবো? এই যে এই সাইডে আর একটা, হ্যাঁ দাঁড়া, এই বিসমিল্লাহ।
ওই যে বড় আর একটা আছে, ওইটা উঠাও আস্তে আস্তে। হ্যাঁ,
এই দুইটা দেখছেন একদম কিন্তু গাছ পাকা। কতদিন এগুলো খাই না, আসলে গ্রামে আসলে কিন্তু মনটা ভরে যায়। এটা ঢেকে রাখি কারণ আমার গ্রামে আবার চোর নামছে। পেঁপে গাছে এত বড় বড় পেঁপে মা আমার জন্য রাখছে যে সেই পেঁপে যে আমার সন্তান আসলে, নাতি পুতি আসলে তাদের একটু খাওয়াবো। রাত্রের ভিতর কালকে দেখে রাখছে, রাত্রের ভিতর চোর চুরি করে নিয়ে গেছে। যাই হোক, চোরেরই গেছে।
আমার একটা কোশ্চেন আছে।
কি
নাতি বুঝলাম, পুতি বুঝলাম না।
নাতি পুতি আমিও বুঝি না, কিন্তু কথায় কথায় কয়, সেজন্য আমিও বললাম আর কি। তো যাই হোক, আমার পেয়ারা
ওইটা বড় হয়নি?
এটা ওইটা কাল পরশু তুলবো নি, এটা আজকে এই পর্যন্তই। এটা দ্বারা আগে ভালো করে বাঁধি।
আমার কাছে দাও।
আচ্ছা ধর, হ্যাঁ এটাকে বাঁধি, দাঁড়া, কারণ এটা যদি চোরের চোখে পড়ে রে ভাই, চোরে শোনে না ধর্মের কাহিনী, চোর মনে করেন দেখবে আর নিয়ে যাবে। তাই তো আল্লাহ আল্লাহ করে রাখছি রাত্রের ভিতর। যে আমার ভাই বলতেছিল সকালেই ওঠানোর জন্য, যে তাড়াতাড়ি উঠা, তা আমি বললাম যে না, ইফতারের আগ দিয়ে তুলবো, কারণ ইফতারের সময় হয়ে গেছে, ইফতারের আগ দিয়ে জিনিসটা তুলবো। এই পোলাপান,
কোথায় যাচ্ছ ওগুলো নিয়ে?
এই সুমু কই যাও? ওরা সবাই খিচুড়ি বিতরণ করতেছে। আজকে আমাদের বাসায় খিচুড়ি দিল মসজিদে, মানে আমাদের এলাকায় এটা নিয়ম আর কি, মানে খিচুড়ি দেওয়া লাগে, সবাই দেয়, সবারই একদিন একদিন করে মসজিদে খিচুড়ি দেয়, তো সবাই দিল আর কি। আর এই যে দেখেন আর একটা জিনিস দেখাচ্ছি, আমার মা যে বাসায় আমাকে পাঠায়, এই দেখেন। আর বললাম না আল্লাহর এত রহমত, দেখেন এই গাছে, ওরে বাবা কাটা আছে, ওরে বাবা সেই বড় কাটা।
কাটা তো আছেই, তুমি দেখোনি?
এই যে দেখেন কত ঝুমকো বেগুন, এগুলো বেগুনের নাম কি?
কলেজ বেগুন।
কলেজ বেগুন, এগুলা বেগুনকে বলে হচ্ছে কলেজ বেগুন। যাই হোক দেখেন কতগুলো ধরছে, এই যে এটাও বড় হচ্ছে। মা কিন্তু এই গাছ থেকেই আমাকে বেগুন পাঠায়। এই যে এখানে দেখলেন, তারপরে যে আর একটা গাছ আছে, সবগুলা গাছেই কিন্তু প্রচুর বেগুন আসছে, দেখছে।
আর একটা আছে গাছ।
আমার মা তো একলা মানুষ, খাইয়াই তো সারতে পারে না বেগুন।
বসেন, যান, আসি আমি। মা আসতেছে, মা ওই যে মসজিদে খিচুড়ি দিচ্ছে ওই জায়গায়। বসেন আপনি, হাত মুখ দিয়ে বসেন। আর এই যে পেঁপে গাছ, এই পেঁপে গাছ থেকে তো কালকে দুইটা পেঁপে চুরি হয়ে গেছে। এই পেঁপে গাছ থেকে দুইটা পেঁপে চুরি হয়ে গেছে। আপনারা এখন বলেন চোরের তাহলে কি ধর্ম? আমার সন্তানের মুখের জিনিস চুরি করে খাইছে, তাহলে বলেন কেমনটা মন খারাপ হয়, কেমনটা লাগে। আর এই যে লাউয়ের গাছ আমার মায়ের দেখতেছেন, এই লাউয়ের শাক আমার এত পছন্দ, অথচ এই লাউয়ের শাকও মনে করেন যে সবাই চুরি করে। মানে মোট কথা আমাদের বাসায় আগে আমার বাবা মা থাকতো না, সবার চুরি করে করে মানে ওটা একটা নেশা হয়ে গেছে। থাকলেও এখন চুরি করে, না থাকলেও এখন চুরি করে। যাই হোক, এই যে মা আবার বুদ্ধি করে মশারি দিছে, মশারিটা পড়ে গেছে, আর একটু ভালো করে। আর এই যে দেখতেছেন কলা, এর আগেবার কিন্তু কলার ভিডিও শেয়ার করলাম, এই সেই গাছের কলা, এগুলো কলা।
ও।
আমাদের দুইটা বাগান, দুইটা বাগানে মোটামুটি এই যে কলি পেয়ারার গাছ আছে, পেয়ারা এখনো ধরেনি, সবই ধরবে। আর এই যে দেখেন করুল লাগা, আমার মায়ের হাতের ফলন খুব ভালো হয়, মানে একদম যদি অল্প করেও যদি আপনি কোনো কিছু গাড়েন দেখবেন ওখানে প্রচুর ফলন হয়। শসা, টমেটো এগুলো উঠে ফেলিছে। এই যে দেখতেছেন এগুলো রসুন গাছ কিন্তু, এই যে দেখেন এদিকে ক্যামেরা স্ক্রল করে, এই যে এগুলো রসুন গাছ, এগুলো দেখছেন না শুয়ে পড়ছে, এগুলো তুলবে। আমরা আসছি দেখে তুলতেছে না, আমরা চলে গেলে মা কয়দিনের ভিতর এগুলো রসুন তুলে রোদে দিবে, রোদে দিয়ে সুন্দর করে সেগুলো প্রসেসিং করে রেখে দিবে, সারা বছর খাবে। তো ঠিক আছে, এই পর্যন্তই, ইফতারির সময় হয়ে গেছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।